তো ফাইনালি গাইস আমরা যে লোকেশনটার মধ্যে ভিডিও করছিলাম ওটা করি নাই, ওখানে কিছু ভিডিও শর্ট ছিল ওখানে করছি। আর এই বনের মধ্যে ভিডিও কিছু শর্ট করছি। আর এখানে গাঙ্গের পার, গাঙ্গের পাড়ে শর্ট করছি।
আমরা আছি এখন গাঙ্গের পার।
আর ওই আর দুজনে কন্টেন্ট ক্রিয়েটার কন্টেন্ট দিতেছে ক্ষেতের মাঝখানে ঘুরে।
না, না,
তো আজকে আসলে অনেক দিনটা অনেক সুন্দর কাটালো, ভালো কাটলাম, ভালোই লাগলো।
এমনি খালি করেন, ইফেক্ট করতে পারে, ভয়েস ইফেক্ট
হ্যাঁ সাথে এসে ভিডিও করলাম, কিছু ভিডিও করলাম, ভালো ভিডিও করলাম। আশা করি ভিডিওটা পাবেন কিছুদিনের মধ্যেই ইউটিউবে পাবেন আমার চ্যানেলে।
খালি তো আপনি একলাই লোক একজন এমনি ভিডিও
আসলে জায়গাটা অনেক সুন্দর, রোদের তাপ, পুরো চেহারা মেরা কালো হয়ে যায়, আসলে অনেক সুন্দর, লাক্সারিয়াস।
গান গান দিয়ে করবেন না, দেখাইবেন ক্যামেরা করে খারাপ।
দিক। আর একজনে গান বলবে এখন,
Ready, one two three action.
গান অ্যাকশন অ্যাকশন দিয়ে।
দিছে।
মায়ের একদার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপুর বানাইলো ঋণের শোধ হবে না। এমন দরদি ভবে কেউ হবে না আমার মা।
জনপ্রিয় শিল্পী আমাদের, আমাদের জনপ্রিয় শিল্পী।
তুমি কি লাগাইতেছ?
আর দুইজনে চান গাইস,
সাউন্ড কোনটা শুনাইতেছি?
দুই দুইজনে এখানে ক্ষেতের মাঝখানে ভিডিও করতেছে।
ব্লুটুথ ব্লুটুথ তোমরা শোনা
আসলে মাঝখানে ক্ষেতের ভিডিও করতে গেছে না অন্য কিছু করতে গেছে, এরাই জানে ভালো। তো এখানে
করছি করছি মারেন। রেডি, এই Ready, one two three action.
এখানেও ভিডিও চলতেছে। তো ভাইয়ের গলা এত সুন্দর পুরা।
মায়ের
তার দুধের দাম খাটিয়া গায়ের চাম, পাপুর বানাইলো ঋণের শোধ হবে না।
এক্সিলেন্ট বলে বোঝানো যাবে না, কারণ ভয়েসটা আপনি শুনলে বুঝতে পারবেন।
গাইস এত সুন্দর গান বলতেছে ভাইয়া যে শুনলে পুরো মনটা জুড়ে যায়।
দরদি ভবে কেউ হবে না আমার মা,
চান গাইস কিভাবে সুন্দর সুন্দর কন্টেন্ট দিয়ে গান গান বলতেছে।
এমন দরদি ভবে কেউ হবে না আমার মা।
আসলে জায়গাটা দেখেন অনেক সুন্দর, চারিদিকে ক্ষেত, চারিদিকে ক্ষেত,
রিতা
আনন্দে মাতিয়া সাগরে ভাসাইয়া
অনেক
সুন্দর।
সেই যে চইলা গেল ফিরে আইলো না।
আর এখানে আছে দুইজন, এরা বারবার খেতে ক্ষেতের মধ্যে যায় ভিডিও করতেছে।
রিতা আনন্দে মাতিয়া সাগরে ভাসাইয়া, সেই যে চইলা গেল ফিরে আইলো না।
আসলে বুঝলাম না এরা খেতে কি কারণে গেছে এত ভিডিও করার জন্য। আর ভাইয়ের গলাটা পুরো এক্সিলেন্ট, অনেক সুন্দর, বলে বোঝানো যাবে না।
মায়ে ধরিয়া
করে কত কষ্ট করে, মায়ে ধরিয়া জটরে মায়ে ধরিয়া যতরে কত কষ্ট করে, দশ মাস দশ দিন পরে পেল বেদনা। এমন দরদি ভাবে কেউ হবে না আমার মা, এমন দরদি ভাবে কেউ হবে না আমার মা। হায়রে প্রসবের কি
আমার ভাগিনা আসছে, ক্ষেতের থেকে উঠতেছে অবশেষে।
জানি সে কথা মরিয়া যেন মায়ের মরণ হইল না।
খেতে এখন কি করছে এদের জানে, আরেকজন এমনিও খেতের থেকে এখন উঠে আসছে, কি করছে জানি না, খেতের থেকে উঠে আসছে এখন এই আরেকজন
হাইরে প্রসবের কি ব্যথা, জানি সে
কথা, মরিয়া যেন মায়ের মরি।
ভাগিনা। বড় ভাইয়ের গান কেমন লাগতেছে তোমাদের কাছে?
ঠেকিয়া সন্তানের দায় অকালে মা প্রাণ হারায়,
আপনার কাছে কেমন লাগতেছে গানটা? लगता है ये आदमी अच्छा गाना गाता है।
মায়ে ঠেকিয়া সন্তানের দায়, মায়ে ঠেকিয়া সন্তানের দায় অকালে
আসলে গাইস পুরো এক্সিলেন্ট, বলে বুঝাইতে পারবো না এত সুন্দর গান কেমনে বলতেছে, পুরো গলা বলে বোঝানো, গলাটা এত সুন্দর।
মা প্রাণ হারায়, কেন সে মায়ের ভক্তি রাখো না। এমন দরদি ভাবে কেউ হবে না আমার মা।
সেই আমাদের ক্যামেরাম্যান ক্যামেরা ধরে রয়েছে সামনে।
এমন দরদি ভাবে কেউ হবে না আমার মা।
তো ভাইয়া গানটা বলে আপনার কাছে কেমন লাগতেছে? আমাদের তো অসাম লাগছে, পুরো এক্সিলেন্ট।
ভাই গানটা যেদিন থেকে প্রথম শুনেছি সেদিন থেকে গানটাকে জীবনের সাথে জড়িয়ে নিয়েছি, কারণ এই গানটা আমার জীবনের সাথে মিল রয়েছে, এই জন্য এই গানটা আমার খুব ফেভারিট গান।
ভাই অনেক সুন্দর গান পারে, অনেক সুন্দর গান গায়, অনেক সুন্দর গান পারে ভাইয়া। ভাইয়ার আইডিটা ঘুরে দেন, ফেসবুক পেজের নাম কি ভাইয়া?
ফেসবুক পেজের নাম আতিক হাসান বাবুল।
আতিক হাসান বাবুল।
ভাই ঘুরে আসবেন।
আর তোমার পেজের নাম কি?
আহমেদ নিলয়।
আহমেদ নিলয়। সবার পেজে ঘুরে আসবেন। তো গাইস ভাই যে গানটা গাইছে অনেক সুন্দর লাগছে, আসলে বলে বোঝাতে পারবো না, গলা এত সুন্দর, আসলে অনেক ভালো লাগছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ভাই আরেকটা কথা কই।